ল্যাপটপ কেনার আগে পাঁচটি জরুরি বিষয় জানা প্রয়োজন। আপনি কি জানেন এই পাঁচটি বিষয় কি কি? যদি না জেনে থাকেন, তাহলে পুরো ভিডিও দেখে নিন আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এরকম টিপস রিলেটেড ভিডিও দেখতে। চলুন, মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। আপনি কি ল্যাপটপ কেনার কথা ভাবছেন? এত বিকল্পের ভিড়ে সঠিক ল্যাপটপটি বেছে নেওয়া কঠিন হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাকে সঠিক ল্যাপটপটি বেছে নিতে সাহায্য করবে। বিষয় পাঁচটি হল: ১. ব্যবহারের উদ্দেশ্য, ২. অপারেটিং সিস্টেম, ৩. হার্ডওয়্যার, ৪. ব্যাটারি লাইফ ও ৫. ডিজাইন। নাম্বার ১, ব্যবহারের উদ্দেশ্য। ল্যাপটপ কেনার আগে আপনার প্রধান উদ্দেশ্য কী তা ঠিক করুন। যদি শুধু পড়াশোনা বা অফিসের কাজ হয়, তবে HP 14S বা লেনোভো আইডিয়া প্যাড 3 এর মতো বাজেট ল্যাপটপই যথেষ্ট। গেমিং বা গ্রাফিক্সের কাজ করলে আসুস আরওজি বা ম্যাকবুক প্রো এর মতো শক্তিশালী ল্যাপটপ প্রয়োজন হবে। আপনি কোন কাজে ব্যবহার করবেন বেছে নিন। নাম্বার ২, অপারেটিং সিস্টেম। সাধারণত উইন্ডোজ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সব ধরনের বাজেটে পাওয়া যায়। ম্যাক ওএস সৃজনশীল কাজের জন্য জনপ্রিয় আর ক্রোম ওএস শিক্ষার্থীদের জন্য সহজ। ৩. হার্ডওয়্যার। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিপিইউ সাধারণ কাজের জন্য ইন্টেল i3 বা রাইজেন 3 এবং গেমিংয়ের জন্য i5 বা i7 বা রাইজেন 5 বা 7 বেছে নিন। র্যাম কমপক্ষে 8 জিবি র্যাম থাকা এখন জরুরি। স্টোরেজ দ্রুত পারফরম্যান্সের জন্য এসএসডি সহ ল্যাপটপই বেশি উপযোগী। তারপর নাম্বার ৪, ব্যাটারি লাইফ। অনলাইন ক্লাস বা ভ্রমণের জন্য দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ দরকার। ম্যাকবুকের মতো ল্যাপটপগুলায় সাধারণত 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। সর্বশেষ যে বিষয়টি লক্ষ্য করতে হবে, নম্বর ৫, ডিজাইন ও বিল্ড। মজবুত গঠন এবং আরামদায়ক কিবোর্ড নিশ্চিত করুন। ম্যাকবুক এয়ার বা ডেল এক্সপিএসের মতো ল্যাপটপগুলো তাদের প্রিমিয়াম বিল্ডের জন্য পরিচিত। ল্যাপটপ একটি দীর্ঘমেয়াদী নিবেশক, তাই তাড়াহুড়ো করবেন না। আপনার প্রয়োজন অনুযায়ী এই পাঁচটি বিষয় মাথায় রেখে সঠিক সিদ্ধান্ত নিন। এতে আপনার কাজ যেমন সহজ হবে, তেমনি আপনার সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এরকম টিপস রিলেটেড ভিডিও দেখতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।